নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আনারস মাখা। আনারস মাখা তৈরি করার জন্য এখানে একটা আনারস নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি আনারসের উপরের অংশটাকে কেটে নিচ্ছি। তারপরে আনারসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন দুই দিকের মুখটা আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, আনারসের একদিকের মুখ কেটে নিয়ে অপর দিকের মুখটাকেও কেটে নিচ্ছি। দুই দিকের মুখটাকে কেটে এখন আনারসের খোসাটাকে খুব ভালো করে আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। খুব সাবধানে আনারসের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে করে একটা ছুরি দিয়ে সাবধানে আনারসের খোসাগুলোকে এক এক করে আমি ছাড়িয়ে নেব। দেখুন, আনারসের খোসাটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। যেহেতু আমি একটু মোটা মোটা করে আনারসের খোসাগুলো ছেড়েছি, তার জন্য এই রকম কালো অংশগুলো খুব বেশি নেই আনারসের মধ্যে। যদিও দুই একটু থেকে থাকে, তাহলে ছুরি দিয়ে আপনারা এইভাবে করে সেই কালো অংশগুলোকে কেটে নিতে পারেন। দেখুন, ছুরি দিয়ে আনারসের মধ্যে যে কালো অংশগুলো আছে সেগুলো আমি এইভাবে করে কেটে নিচ্ছি। আর আনারসটাকে খুব ভালো করে ছুলে নেওয়ার পরে এখানে আমি গোল গোল করে পিস করে আনারসগুলোকে কেটে নিচ্ছি। আনারসগুলো গোল গোল পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন যেহেতু মাখা তৈরি করব, তার জন্য আবারও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর মাঝখানের যে শক্ত অংশটা সেটাকে আপনারা ফেলে দেবেন। একই রকমভাবে সবগুলো আনারস এরকম ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। আনারসগুলো ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী বিট নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। তার সাথে এখানে আমি হাফ চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। এই আনারস মাখায় অবশ্যই একটু চাট মশলা ব্যবহার করবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগে। তার সাথে এখানে আমি 2 চামচ মতো কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দিটা দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে একটুখানি চিনি ব্যবহার করছি। চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি, কারণ এই আনারসটা এমনিতেই খেতে অনেক মিষ্টি ছিল। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তার সাথে এখানে আমি একটা কাঁচা লঙ্কা খুব ভালো করে ডলে নিচ্ছি। ঝালটাও আপনারা পছন্দ মতো ব্যবহার করে নেবেন। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে যদি আনারস মাখা আপনারা খেয়ে না থাকেন, অবশ্যই একবার খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। রেডি হয়ে গেছে আমাদের আনারস মাখা। কেমন লাগলো আজকের এই আনারস মাখার রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।